নমস্কার বন্ধুরা, mother's vill কিচেনের আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। দেখো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, সকাল থেকে গরমে কোনো কাজ করাই যাচ্ছে না। এই দু তিন দিন হলো এতটাই গরম যে গরমে খুব কষ্ট হচ্ছে। তা আমি সকালবেলায় মোটামুটি সকালের কাজ সেরে নিয়ে এই যে তোমাদেরকে দেখালাম, বকফুল তুললাম গাছ থেকে, আর এই যে বোম্বাই লঙ্কা তুললাম। লঙ্কাগুলো বেশ লাল হয়ে যাচ্ছে, আর একদম লালগুলোর থেকে এইগুলো খেতে খুব ভালো লাগছে, বেশ গন্ধটা খুব সুন্দর হচ্ছে। তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আজকে কি হয়। এখনও বাসি কাজ কিছু বাকি আছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো করব। তার মধ্যেই কাজ করতে করতে তোমাদের সাথে একটু গল্পও করছি, তোমরা দেখো আমার সাথে সাথেই চলো। আর একটু গল্প করতে করতেই কাজ করবো আজকে, দেখতে থাকো ব্লগটি।
ঝাড় দেওয়া, মোছা এগুলো তো আমাদের ঘরের কাজ, করতে আমার ভালোই লাগে এগুলো বেশ। আর যতই কাজের দিদি করুক, আমার নিজের কাজ নিজের করা, বিশেষ করে মোছা আর ঝাড় দেওয়াটা নিজে না করলে আমি ঠিক স্যাটিসফাইড হই না। আর এই যে ঝাড়টা আমি সুন্দর করে দিয়ে নেব প্রথমে, তারপরে মোছার কাজ করব। কিন্তু আগে আমি হাত দিয়ে মুছতাম, আমি হাত দিয়ে মুছতে খুব ভালোবাসি ন্যাতা বালতি দিয়ে, কিন্তু আমার ফ্রোজেন শোল্ডার হওয়ার পরে আমি হাত আর ঘোরাতে পারি না, বিশেষ করে ডান হাতটা। এখন তো অনেকটা তাও স্মুথ হয়েছে হাত, এইভাবে যে ঘোরাচ্ছি লাঠি নিয়ে, তখন সেটাও পারতাম না। তার জন্যই আমার এই মপ ইউজ করা, নাইলে হাত দিয়ে মুছতেই ভালো। এই যে ঘুমাচ্ছেন, ঘুমালে কি হবে, আমাকে দেখলেই, দেখলে কেন, আমার ছায়াটা দেখলেই ও খুশিতে ডগমগ।
এত লেজ নাড়ানোর কি আছে? হ্যাঁ, এত খুশি কেন? ঘুমাচ্ছ ঘুমাও, খুশি হওয়ার কি আছে? ওরে বাবা রে।
বেশ ঘুমো,
তোর আবার আসার কি হলো?
আমি তো এক্ষুনি চলে যাব।
যে নিচে পড়ে যাওয়া বকফুলগুলো নিলাম। আর এখানে একটা এই যে টগর গাছ, এটা পাপড়িগুলো খুব মোটা, পাশের বাড়ির এক দিদি আমাকে দিয়েছিল চারাটা। এই রিসেন্ট ফুল হচ্ছে, খুব অল্পই ফুল হচ্ছে।
আয় আয় চলে আয়।
দেখুন আপনারা এই গাছটি চিনতে পারেন কিনা, এটি একটি লঙ্কার গাছ। এটা পাহাড়ি লঙ্কা, দার্জিলিং থেকে এনেছিলাম বীজ লঙ্কার, সেখান থেকে গাছ হয়েছে। আর পাতাগুলো দেখলে বুঝতে পারবেন পাতাগুলো পুরোই আলাদা একটু দেখতে। আর এই দেশি লঙ্কার পাতা আলাদা, আর ওটা পাহাড়ি লঙ্কা। মোমোর চাটনি বানাতে ওনারা নাকি ব্যবহার করে। আর তখন বলেছিল যে পেট জ্বালা করে না এই লঙ্কা খেলে, যতই ঝাল হোক বা রং হোক। এই যে মায়েরও কাজ হয়ে গেছে, মায়ের স্নান হয়ে গেছে, এবার ফুল তোলা হচ্ছে, পুজো করে মা টিফিন খাবে, আমি ততক্ষণ টিফিনটা রেডি করি। সরাসরি রেসিপি, আজকের রেসিপি হচ্ছে পুরোনো দিনের সেই রান্না পুজোর রেসিপি। বলেছিলাম তোমাদেরকে মাছের টক আর ঝাল দেখাবো। এই যে টকের মাছ, চিংড়ি আর ইলিশ রয়েছে। ইলিশ বলতে ইলিশের ওই যে মাথার দিকের পিসগুলো, আর ওই যে কাতলা মাছ, আর এই ইলিশ মাছটা হচ্ছে তেল ভাজা খাওয়া হয়, এটা কোনো ঝাল হবে না। আর মাছের ঝাল আর টক, এই দুটো রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা টকের জন্য মাছগুলো রেডি করা হয়েছে লবণ হলুদ মাখিয়ে। আর এটা ঝালেরটা রেডি করা হচ্ছে, ঝালের মশলাটা। দু রকম লঙ্কা আছে, কাশ্মীরি লঙ্কা আর এমনি লঙ্কার গুঁড়ো। কিন্তু প্রথমে ভেবেছিলাম প্রচুর ঝাল বোধ হয় হয়ে যাবে, অনেকটা লঙ্কার গুঁড়ো হয়ে গেছে, কিন্তু মাছটার পিস অনেক ছিল আর পান্তা ভাতের সাথে খেয়েছি, বুঝতে পারিনি ঝালটা ঠিক ঠিকই ছিল। যাই হোক, তোমরা এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার জ্যান্ত মাছ রান্না করে দেখবে, দারুণ হয়। এখানে যে পরিমাণ মাছ আছে তাতে চার চামচ মতো জিরের গুঁড়ো নেওয়া হলো। আর পরিমাণটা বৌদি ঠিকঠাকই নেয়, প্রতিবারই একই, মানে হাতের মাপে লবণও দেয়, খুব সুন্দর হয়। এটা মশলাটা গুলে রাখা হলো, লঙ্কা হলুদ আর দু রকম লঙ্কা আর হলুদ আর জিরের গুঁড়ো। আর এখানে মৌরি ভিজিয়ে রাখা হয়েছে, এটা বাটা হবে, আর তার সাথে গোলমরিচ। তোমরা এই রেসিপি ফলো করে অবশ্যই বন্ধুরা একবার হলেও মাছের ঝোলটা, মাছের ঝাল যেটা বানিয়ে দেখো। এই যে মশলা গোলা হয়ে গেল, এখানে কোনো কষার ব্যাপার নেই, পুরোটাই তেলের মধ্যে দিয়ে এমনি রান্না, যেহেতু এটা পুজোর নিয়মে। অসাধারণ হয় এই মাছ খেতে, মানে এত টেস্ট হয় যে বলার কথা না। দেখো বন্ধুরা, মশলাগুলো দিয়ে দেওয়া হলো, ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেওয়া, ব্যাস রেসিপি খতম। একদম লবণটা পরিমাপ মতো হলুদ আর লবণটা দিয়ে দিলেই একদম রান্না শেষ। টক বগিয়ে সুন্দর ফুটবে, তারপরে মাছগুলো দেবে। দেখো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো সবার মধ্যে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা নিত্য নতুন রেসিপি দেখতে থাকবে।
রান্না পুজোর এই রেসিপিগুলো সত্যি খুব সুন্দর হয়, কোনো চেখে দেখার কিছু নেই, কিচ্ছু না, অথচ খেতে হয় অসাধারণ। আর আমার দাদার বাড়িতে বেশ কয়েকজন খায়, এবার প্রত্যেকেই প্রশংসা করে। তাদের মধ্যে অনেকে দেশীয় থাকে, অনেকে বাঙাল বাড়ির থাকে। দাদার বিস্কুটের ব্যবসা, সেখানে কাজ করেন তারা। তারা প্রত্যেকে খেয়ে খুব প্রশংসা করে বৌদির, যে বৌদি কিভাবে এত সুন্দর রান্না করে। খুবই ভালো লাগে রান্না। এই যে মাছের ঝাল হয়ে এলো, একদম রেডি। আর এইভাবে তোমরা মাছের ঝাল একবার হলেও করে খেয়ে দেখো বন্ধুরা। এবার চলে যাব টকের রেসিপিতে। টকটিও সেমনি সুন্দর হয়, যেমনি মাছের ঝাল তেমনি টক। এই যে তেঁতুল, কাঁচা তেঁতুল, এটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে আগে, কাঁচটাকে পুরো বের করে নেওয়া হয়েছে। এবার দুরকম মাছ ভাজা হলো। এবার এই তেলের মধ্যেই টকটা হবে, কোনো ফোড়ন হবে না, কিচ্ছু না, একদম তেলের মধ্যে সরাসরি তেঁতুলের জলটা পড়ে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে তোমরা এই দুটি রেসিপি কোনো সময় পারলে বানিয়ে আমাকে জানিও। আর অসাধারণ খেতে হয়, অসাধারণ বললেও ভুল হবে, আরও মানে ভালো কিছু বলার থাকলে সেরকম খেতে হয়। একদম হাতের পরিমাপে নুন, কোনো রকম চামচ ইউজ নয়, কিচ্ছু না। আমি তো বলি বৌদি তোমার হাতে জাদু আছে, সত্যি বৌদির হাতে মানে হাতের গুণেই হয় জিনিসটা, বা মা মনসার কৃপায়, যাই হোক বৌদি তো তাই বলেন যে এখানে যেহেতু ঠাকুরের রান্না হচ্ছে, যেহেতু রান্না পুজোটাকে আমরা মানি। আর তোমরা দেখবে এখানেই আমি রেখেছি একটা ক্লিপ, ছোট্ট ক্লিপ, যেখানে আমরা রান্না জায়গাটা কত সুন্দর করে আমরা ভক্তি ভরে পুজো করি রান্নার জায়গাটাকে। এটা রাতের ব্যাপার, এই যে পরের দিন তোমরা দেখো যেটা বলছিলাম আমি, কত সুন্দর করে রেডি করা হয়েছে রান্নার জায়গা, উনুন পরিষ্কার করে। আর ওই যে শাপলার মালা আর মা মনসার যে মনসা গাছ, সেই গাছের ডাল দিয়ে এই এইভাবে আমার বৌদি এরকমভাবে পুজোটা করে পরের দিন। দেখো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো আমি। ভালো থেকো, নমস্কার।